তো পরের দিন সকাল থেকে আর ভিডিও করা হয়নি, আর যেহেতু বেলা করে আমি ঘুম থেকে উঠেছি বাড়িতে, তো তারপরে বিকেলে চলে গেছি আমাদের মাঠে, মানে আমাদের এখানে শীতলা পুজো হচ্ছে, তো সেখানে হচ্ছে খেলা দিচ্ছে বিকেলে করে। তো এই যে বউদের আর মেয়েদের হচ্ছে মিউজিক্যাল চেয়ার দিয়েছে, তো সেটাই হচ্ছে। তো বেশ দারুণ লাগছে খেলাগুলো দেখতে, অনেকদিন পরে দেখছি খেলাগুলো। আর এখানে হচ্ছে কুমিরডাঙ্গার মতো খেলা, মানে কি গঙ্গা যমুনা কিছু একটা বলে এই খেলাটার নাম, আমি মানে ভুলে গেছি। তো সেই খেলাটা হচ্ছে বাচ্চাদের, এটাও বেশ সুন্দর লাগছিল দেখতে। মানে এইসবগুলো কি অনেক দিন দেখি না, মানে অনেক আগে যখন আমরা খেলতাম বা মানে আমাদের ওখানে হতো তখন দেখতাম। তো ওই যে হচ্ছে মন্দির, আর এখানে হচ্ছে খেলা হচ্ছে। তো এখানে এখন হচ্ছে ওই বল মারা, মানে শটপুট যেটা বলে, মানে উইকেটে বল মারা, তো সেটা হয়ে গেছে। আর তারপরে হয়েছে মানে লাফদড়ি খেলা, তো বাচ্চাদের লাফদড়ি খেলা হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। মানে অল্প অল্প করে আমি কিছু কিছু করে নিয়েছি, কারণ পুরোটা নিলে তো ভিডিও মানে 1-2 ঘন্টা হয়ে যাবে। তো এখানে আমি একটু বাড়ি যাচ্ছিলাম, তো সেই সময় মন্দিরে গেছি। তো এই যে ঠাকুরটা দেখো তোমরা, মানে মা শীতলা ঠাকুর। তো আমি মানে যেদিন শীতলা পুজো হয়েছে সেদিন দিদির ওখানে কালী পুজো ছিল, তো সেই জন্য আমি পুজোটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কিন্তু মানে ঠাকুরটা তোমাদের সাথে শেয়ার করছি, কারণ এখনও 5 দিন ধরে মেলা হওয়ার কথা, তো সেই জন্যে। তো এই যে সন্ধ্যাবেলা চলে যাচ্ছি, মানে নাচ গান হবে সেই দেখতে। আর এই যে শুরু হয়ে গেছে এদিকে, তো আমরা একটু লেট করেই এসেছি। তো দেখো অনেক রকম নাচ টাচ হচ্ছে, তো মানে এখানে জিমন্যাস্টিক টাইপের হচ্ছে, আর বেশ সুন্দর লাগছিল দেখতে। মানে এরা কিন্তু বাইরের দল নয়, এরা আমাদেরই গোসাবা থেকে 1 ঘন্টা মতো লাগবে যেতে, সেইখান থেকেই এনেছে এদেরকে। তো দারুণ করছে, মানে গ্রামের ছেলেমেয়েরা এত সুন্দর ডান্স করছে, মানে সত্যি খুব ভালো লাগছিল দেখতে। তো সবাই মিলে দেখছি আর গল্প টল্পও করছিলাম সবার সাথে। আর অনেক দিন পরে বাড়ি, মানে যেহেতু পুজোর ওখানে কি হয় সবার সাথে দেখা হয়, তো অনেক রকম কথাবার্তাও বলছিলাম, সবার সাথে দেখা হয়ে ভালোও লাগছিলো। আর এটা হচ্ছে একটু কমেডি ভিডিও ছিল, তো সেই কমেডি ভিডিওর একটু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করছি। মানে পুরোটা পুরোটা করে করতে পারছি না, একটু একটু করেই করছি। আর এখানে দেখো সবাই মিলে বেশ নাচটা করেছিল, মানে রাধাকৃষ্ণর, সেটাও খুব সুন্দর করেছিল এরা। মানে এরা খুব সুন্দর করেছে, মানে গ্রামের মেয়েরা এত সুন্দরভাবে মানে অনুষ্ঠানটা করেছে, সত্যি মানে মানে খুব ভালো লেগেছে। আর এখানে দেখো মানে এই যে ছেলেটা নাচ করছে, তো কাকিমা তো পড়ে গেছে নাচতে গিয়ে। তো মানে ও হচ্ছে মানে এত মাতিয়ে রেখেছে মানে সবাইকে, মানে সবাই পুরো মানে মেতে আছে। আর ও হচ্ছে এখান মানে আমাদের যেখানে শীতলা পুজো হচ্ছে সেখানেই ওর মামার বাড়ি। তো ওর মামিও নাচ করছে, এই যে হলুদ শাড়ি পরে, এটা হচ্ছে ওর মামি। তো মামি না পিসি কিছু একটা হবে ও বলছিল, তো সেটা ভুলে গেছি। তো ওরা ওর মানে এখানে আত্মীয়র বাড়ি, তো সেই জন্যে ও মানে এই পাড়াটাকে ভালোভাবেই চেনে। আর মানে সবাইকে পুরো মাতিয়ে রেখেছে, দেখে বুঝতেই পারছো।
দারুণ মজা হয় কিন্তু এরকম মানে দেখতে, মানে কী বলবো, অনেকদিন পরে এরকমভাবে মানে সামনে থেকে এত আনন্দ দেখেছি বা এত আনন্দ করেছি। তো এই যে দেখো চারিদিকে ঘুরে ঘুরে মানে এত সুন্দর করে নাচ করছে ও, মানে সব মানে কেউ যদি ঘুমিয়েও থাকে বা কেউ ঝিমিয়ে থাকে মানে সেরকমটা নয়, মানে প্রথম থেকে লাস্ট পর্যন্ত মানে এত সুন্দর এরা মানে করেছে অনুষ্ঠানটা, মানে কেউ মানে বাড়ি যেতে চাইছে না। মানে আর আমাদের যেহেতু থানা থেকে বলে দিয়েছিল যে 12টা পর্যন্তই অনুষ্ঠান চালানো যাবে, তারপরে চালানো যাবে না, তো সেই জন্যে মানে তার মধ্যে শেষ করতে হবে, কিন্তু মানুষজন তো শুনছে না, বলছে আরও নাচ টাচ হোক এরকম একটা ব্যাপার। তো বেশ দারুণ করেছিল। আর ও এই নাচটা করে না মানে একটু মাথা ঘুরে গেছিলো, কারণ অনেক টাফ এই নাচটা, এটা অনেকক্ষণ ধরে মানে টাইমটা অনেকক্ষণ ধরে হয়। তো ওর একটু মানে লাস্টে ওর একটু মাথা ঘুরে গেছিলো। তো তারপরে হচ্ছে আমরা প্রায় শেষের পথে অনুষ্ঠান, তো সেই জন্য এই চেয়ার ফেয়ার দিতে যাচ্ছি লোকের বাড়িতে, কারণ ওখানে গেছি, ওখানে সব আমাদের আত্মীয়র বাড়ি আছে, মানে আমাদের বাড়ি থেকে বেশিক্ষণ লাগে না, 5-6 মিনিট মতো লাগে। তো ওদের বাড়ি থেকে চেয়ার নিয়ে আমরা বসে দেখেছিলাম অনুষ্ঠান, তো সেই চেয়ারগুলো এখন দিয়ে আসছি। আর বাড়িতে যাব বললো অনুষ্ঠান শেষ, কিন্তু তারপরেও আবার সবাই রিকোয়েস্ট করতে দুটো নাচ আবার পার্থ করেছে। তো সেই জন্য সবাই দেখো এই যে অনেকে চলে গেছে বাড়িতে, আবার অনেকে দাঁড়িয়ে আছে যে না আরও নাচ দেখবে। তো সেই জন্য দেখো সবাই সামিল হয়ে এত সুন্দর করে নাচ গান করছে, মানে সত্যি গ্রামের সব কিছুই যেন একটা অন্যরকম লাগে। মানে শহরের মানুষজন তো আশেপাশের মানুষও ফিরে তাকায় না যে কে বাঁচলো কে মরলো সে কেউ জানেই না, কিন্তু গ্রামের কিন্তু এই সব জিনিসগুলো খুব মানে ভালো লাগে।
টাকা টাকা টাকা, আমার সবাই বাড়িতে টাটা করে দে।
আচ্ছা, কমিটির সদস্য এবং সদস্যদের উদ্দেশ্যে জানাচ্ছি যে এখনো এক জায়গায় করে নি।
ওই এসে পড়ছে।
তো তারপরে আমরা আনন্দ করতে করতে বাড়ির দিকে চলে যাচ্ছি। আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, তো পাশে থেকো, আর এভাবেই তোমাদের সাথে সবটা শেয়ার করবো টুকটুক করে। তো আজকের মতো টাটা।